আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম রান্নাঘরে। আর আজকে কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আজকে বাজার থেকে আপনাদের ভাইয়া একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে, অনেক বড় মাছটা। মাছটা আসলে দেখানো হয় নাই, এখন কোটাকাটি শেষ হয়ে গেছে, রান্না করার জন্য রেডি করে নিছি। দেখেন এই যে এটা মাথা, মাথাটা আসলে কাটা হয় নাই। আসলে পাঙ্গাস মাছ খাওয়া হয় না আমাদের চার থেকে পাঁচ বছর। হঠাৎ করে আপনাদের ভাইয়া বাজারে গেছে, দেখে নাকি মন চাইছে মাছটা খাওয়ার জন্য। আর রান্না করবো কি দিয়ে দেখেন, মাছের মাথা নিছি রান্না করার জন্য, আর টুকরা নিছি, পেঁয়াজ দিয়ে ভুনা করব। এখানে পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ, আর মাছের মধ্যে বিরাট একটা ডিম হয়েছে, দেখেন ডিমটা কত বড়। ডিমটা আলাদা রান্না করব, এক টুকরা দিব মাছের সাথে, আর এক টুকরা আলাদা রান্না করব। ভিডিওটা দেখতে থাকেন। এই যে দেখেন কিছু মাছ আমি ভাজি করে নিছি, কয়েক টুকরা মাথা সহ। এগুলো তুষারের জন্য, তুষার আবার বাজি ছাড়া খায় না। আর এগুলো হচ্ছে তুষার আব্বুর জন্য, এগুলো ভাজি করে নাই, কষাই রান্না করব। উনি আবার খায় না বাজি মাছ। এইখানে সব মশলাপাতি দেওয়া শেষ, মশলা কষাই নিতেছি, এখন মাছগুলো দিয়ে দিব। সব মাছ দিয়ে দিতেছি। এখন একটু কষাই নিব, পরে হালকা একটু জল দিব। আসলে আমরা কেউ পাঙ্গাস মাছ খাই না, কিন্তু অনেক বছর পর মন চাইলো, এই জন্য বাজার থেকে নিয়ে আসছে। তুষার আব্বু বলতেছে মাছটা ভালো করে বোনা বোনা করো, সবাই খাবো একসাথে। বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে দেবো। এই যে দেখেন আমার পাঙ্গাস মাছের বোনা বোনা তরকারি রান্না করা শেষ। বোনা বোনা মাছ দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, খাবার বাড়তেছি। এই যে আমার তরকারি বাইরে নিচ্ছি, এখানে সাদা ভাত আর ডাল বোনা। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।